তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের এসেছি শিব মন্দিরে এখানটায় পুজো দিতে, আমি আমার স্ত্রী করে। আর এখানে দেখতে পাচ্ছ মানে আমার শালা বউ আর শালা আছে, তো ওখানে ওরা গেছে পা হাত টাত ধুতে। আর এখানটায় এই মন্দিরটা দেখতে পাচ্ছ, সবাই এখানে পুজো দিচ্ছে এখন। আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই ভক্তা আছে, আমার বন্ধু বান্ধবরাও কিছু আছে। তো এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন মতো ভক্তা রয়েছে। আর এখানটায় এখন পুজোটা হচ্ছে, একজনকে দিয়ে পাঠিয়েছি তোমাদের দেখাবে বলে, এই দেখো।
নমো বিঘ্ন বিনাশায় শ্রী গণাধিপতয়ে নমঃ। গণপতয়ে নমঃ।
তো ফ্রেন্ডস, আমারও পুজো দেওয়া হয়ে গেছে, তখন আর ভিডিওটা করে উঠতে পারিনি। তো যাই হোক, এখন আমার এখানটায় মানে ফুলটা দেওয়া হয়নি, তার জন্য বামন ঠাকুরের কাছ থেকে নিয়ে বলছি একটা ঠাকুরের পায়ে একটা ফুলটা দিয়ে দিই। তো ওনার থেকে একটা ফুল নিয়ে তো আমি একটু দিয়ে দিলাম। নামতে তো পারলাম মানে পারবো না, ওই ওয়াকারটা নিয়ে যাইনি যেটা ধরে আমি চলাফেরা করি, তো ওটা বাড়িতে রেখে গেছি। আর সাইকেলটা এখানে বসছি, তো তাই জন্য এখানে সাইকেলে বসেই আমাকে বামন ঠাকুর এসে এখানটায় পুজো করিয়ে দিল। আর এখান থেকেই আমি ফুলটাই দিয়ে দিলাম, তোমরা দেখলে। আর ও ওখানটায় যাচ্ছে এখন ঠাকুরের ঠাকুরকে দেওয়া যে ইয়েগুলো ওগুলো গড়িয়ে আসে এখানটায় আসে, তো ওটা নিয়ে একটু আমার শরীরে দিয়ে দিবে বলে। আর অনেকক্ষণ থেকে গেছি সকাল থেকে, তখন মানে ব্রাহ্মণ ঠাকুর এসে সব কিছু এ করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর কালকে রাত থেকে, বা কালকে রাত থেকে নয় মানে সকাল থেকে বলতে গেলে, কালকে রাত থেকেই ছাড়ো, তখন তো কিছু খাওয়া হয়নি। আজকে সকাল থেকে এক ফোঁটা জলও খাইনি, তো তার জন্য একটুখানি ইয়েও লাগছে। আর ঠাকুর পুজো দিতে গেলে ওগুলো তো তোমাকে করতেই হবে। তো যাই হোক, এগুলো আমার অভ্যাস নেই এরকম পুরো সারাদিন মানে ইয়ে না খেয়ে থাকা। তো এখন প্রায় বারোটা একটা মতো বাজতে চলেছে, আর পুজো দেওয়া সবার শেষ হয়ে গেছে। এখানটা সবাই বসছে, এনারা তো সবাই থাকেন এখানটায়। এনারা বলছেন এনারা একেবারে রাত্রি যায় একবেলা করে খান, তো কীভাবে থাকেন আমরা জানি না। তো যাই হোক, চলো আমার পুজো তো এখন শেষ।